মিথুন লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ হচ্ছে ব্যবসা কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধিকারক গ্রহ, বুধ ইন্টেলিজেন্সির প্রতীক। এদের বুদ্ধির দক্ষতা খুব বেশি থাকে। কোথায় কোন পরিস্থিতিতে কি করতে হবে, কি বলতে হবে, ঝট জলদি এদের মাথায় খেলে যায়। যদি বুধ রাশিচক্রে শুভ স্থানে থাকে, যদি বক্রী না হয়ে থাকে, যদি দুর্বল না হয়ে থাকে, তাহলে কিন্তু বুধের এই স্বাভাবিক গুণগুলো মিথুন লগ্নের মানুষদের মধ্যে থাকবে। এরপরে আসি ব্যবসার কথায়। কোন মানুষরা ব্যবসায় ভালো উন্নতি করতে পারবে? মিথুন লগ্নের যারা কি ধরনের প্ল্যানেটিক্যাল পজিশন থাকলে, জন্মকালীন রাশিচক্রে গ্রহগণের অবস্থান কিরকম থাকলে ব্যবসা ক্ষেত্রে এরা বিশেষ উন্নতি করতে পারবে, তাই নিয়ে প্রথমে বলি।